হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome Mousumi's khelaghor নতুন একটা ব্লগে। মানে বড় ব্লগ করবো না, একটু ছোটো ছোটো করবো, দু তিন মিনিটের মতো ব্লগ করবো। সারাদিন কী কী করছি, কোথাও তো যাচ্ছি না, তাই বাড়িতে যা যা করছি সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। এখন ঘরটা একটু পরিষ্কার করে নেবো, তারপরে ওইদিকে রান্না করব। চলো দেখা যাক কী কী করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
শান তখন স্কুলে চলে গেছে আর ব্রেকফাস্টও হয়ে গেছে। ব্রেকফাস্টটা শেয়ার করিনি, ভুলে গেছি যে ব্লগিং করবো আজকে, সেটা খেয়াল ছিল না। আর এদিকে আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আর আজকে ভেবেছি কাঁঠাল বিচির ভর্তা করব। কাঁঠাল বিচিটাকে তাই ভেজে নিচ্ছি। আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল করবো ডাঁটা দিয়ে মুগ ডাল। আর কাঁঠাল বিচিটা ভালোভাবে ভেজে তারপরে একটু পোড়া পোড়া হলে তারপর ছাড়িয়ে ওটা করবো। চলো দেখতে থাকো। আর করছি হচ্ছে পটল পোস্ত আর সর্ষে দিয়ে মিশিয়ে পটল করছি। এটাকে দেখো, এই কাঁঠাল বিচিটা মানে পোড়া পোড়া মতো হয়ে গেছে, তাহলে ছাড়াতে না খোসাগুলো সুবিধা হবে। কাঁঠাল বিচিটা ছাড়িয়ে তারপরে ওইটা একটু জল দিয়ে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। আর তারপরে পেঁয়াজ, আদা, রসুন, আদা না পেঁয়াজ, রসুন, লঙ্কা, কালো জিরেও দিতে পারো, লঙ্কা দিয়ে ভালোভাবে টেলে নেবো। এদিকে পটল পোস্ত করছি, মানে সর্ষে পোস্ত যেটা বললাম, পটলটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। অনেক দিন পর এরকম রান্নার ব্লগ স্টার্ট করলাম, তো টাইম যেহেতু কাটে না। আর এদিকে দেখো মাছের ঝালও হয়ে গেছে, মাছটা সর্ষে দিয়েই করে নিয়েছি ঝাল। আর এদিকে একটু জলের মধ্যে দিয়ে ধুয়ে তারপর একটু জল দিয়ে এটা ব্লেন্ড করে নেবো। এদিকে দেখো বললাম যেমন কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন দিয়েছি, আদা না। অনেকে অনেকভাবে করে, আমি তো এইভাবেই করেছি। এইদিকে ব্লেন্ড করে নিয়েছি দেখো পুরো। এবার এটা ভালোভাবে টেলে নেবো কড়াইতে। টালা হয়ে গেছে। আর কাঁঠাল ভর্তা আমার অনেক ফেভারিট, আমার ঠাকুমা করতো, তো আমার এটা অনেক মানে মনে পড়ে, তাই এখন আমি নিজেই এবার ট্রাই করলাম। আর এদিকে লাস্ট রান্না নিম বেগুন। আজকে যেহেতু অনেক কিছু আইটেম হয়েছে তাই ভাবলাম থালি রেডি করে নিই। এদিকে নিম বেগুন ভাজা, এদিকে কাঁঠাল বিচির ভর্তা, এখানে করলা ভাজা, পটল ভাজা, এখানে পটল পোস্ত সর্ষে দিয়ে, আর মাছের ঝাল আর টক ডাল বললাম।
কি কি খাও খাও,
আবার গন্ধটাই চেঞ্জ হয়ে গেছে।
নিম পাতাতে একটু খেয়ে নি,
পুরো খাবারের টেস্ট সব পুরো টেস্ট নষ্ট হয়ে যায়, কিচ্ছু টেস্ট পাবো না খেলে।
আলাদা বাটিতে খাও তাহলে।
ভিডিও ওর করতে না করছিল, তো আমি জোর করে করছিলাম বলে ওরম হ্যাঁ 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 করে শয়তানি করছে। এদিকে আমি নিম বেগুন খেয়ে নিচ্ছি। নিম বেগুন তো খাওয়া ভালো দরকার শরীরের জন্য। আর আমাকে বলছে আমার নাকি মানে সার্ভিসিং কমে গেছে তেতো, ওই জন্য তুমি বেশি বেশি করে খাও। ও তো একটুও খেলো না, ওর মুখ নাকি তেতো হয়ে যায়। এদিকে ওর খাওয়া হয়ে গেছে আর আমি খেয়ে নিচ্ছি। প্রথমে নিম বেগুন দিয়ে খেয়ে নিলাম, তারপরে ওই ভর্তা যেটা করেছিলাম কাঁঠাল বিচির ভর্তা তো আমার ফেভারিট, আর ওইটা খেলেই ঠাকুমার কথা মনে পড়ে যায়, ঠাকুমা এত সুন্দর বানাতো। আর মাছের ঝাল দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়ার পরেও তো আবার রান্নাঘরের কাজ থাকে, এগুলো একটু মুছে টুছে নিচ্ছি, যাই ইয়েগুলো স্ল্যাবগুলো, গ্যাসটাও একটু মুছে নেবো আর জলের বোতলগুলো ভরে নেবো। তো আবার সেই সন্ধ্যের পর সন্ধেবেলা সানের জন্য কিছু টিফিন করতে নামলে নাম, তার আগে তো আর রান্নাঘরে আসা হয় না, তো গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি আর জলগুলো ভরে রেখে দিয়ে যাচ্ছি। আর তারপর ওইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি আগে থেকেই পড়ছিল। দেখো ওয়েদারটা কত সুন্দর।
কত ভালো একটা সুন্দর ওয়েদার, দেখেও ভালো লাগে তাই না? তাই একটু ছাদের মধ্যে ঘুরছি, হাঁটছি জামা কাপড় তুলে।
জামা কাপড়গুলো তুলে নিলাম। যা বৃষ্টি, কেমন ভালোই লাগছে বেশ বৃষ্টিটা, অল্প অল্প বৃষ্টি হচ্ছে।
উনি আগে হাত মুখ ধোবেন না, ওনার যে কি থাকে, ফোন চেক করেন এত বারবার, কেউ মেসেজ করে না কি আমি তো বুঝতেই পারি না। যাও, সাড়ে তিনটে বাজে। একটু শুয়েছিলাম, তো এখন শানকে খেতে দেবো, চলো নিচে যাই।
এর ম্যাও পুষি দেখো, শুধু দুধ খায় আর কিচ্ছু খায় না। দুধ আর কি খায় পুচকু? চিকেন। পুচকুর ফ্রেন্ড মনে হয়, দুধ আর চিকেন খায়। গায়ের মধ্যে আবার কি নোংরা নোংরা লেগেছে মনে হয়, বৃষ্টিতে ভিজে এসছে।
এখানে অনেক
এই এই টাকা, মিউ মিউ মিউ, পেট ভরেছে? পেট ভরলো? মিউ। এই কোথায় কোথায় চললি? পুচকু পুচকু তোর দিকেও তাকাচ্ছে না। ব্যাস ঘুরে বসে রইলো, খাওয়া হয়ে গেছে, আর দেখবে না খাওয়ার দিকে। ভদ্র বিড়াল। মিউ মিউ, এই যে এই যে মিউ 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 মিউ।
খাওয়ার সময় কোনো দিকে ধ্যান দেয় না, নিজের মনে খায়, শুধু দুধ খায় আর চিকেন খায়, মাছ ভাত খেলো না।
শান শান খেতে বসলেই শানের বিল্লি চলে আসে। আমাদের বিল্লি এখন এখানে বসে থাকবে, যখন আসবে হচ্ছে শান যখন আসবে খেতে তখন, নাহলে আমরা যখন আসবো তখন খেতে। এটাকে খাচ্ছে শান, আর আমাদের বিল্লিটাকে দেখ, সে চোখ মুখ চেটে পুটে কি করেছে, তাকায় না। এই তাকা, হিচড়ে হুচড়ে চোখটাকে মনে হয় লাল করে দিয়েছে। দাড়িগুলো বড় বড় হয়ে গেছে উঁচু, দেখছি দাড়ি কেটে দিবি? তাকাবে না, খাওয়ার দিকে নজর নেই, ভদ্র।